সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, রাহু ইবনে মাজাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, জাবালে নূর ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আশুলিয়া ঢাকা অষ্টম বাৎসরিক 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের মুরব্বী আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ফকির দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন বড় ভাই জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি টাঙ্গাইল, প্রধান অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখনো সভাপতি আছেননি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আমার জেলহাজ ভাই। জেল হজ করলে আলহাজ হয় না, এটা যেহেতু জেলে থাকা পার্টি তো এটা জেলহাজ ভাই। এ মাহফিলে যারা বিশেষ অতিথি আছেন অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন, বিশেষ করে হাসান মাহবুব মাস্টার, আহসান উল্লাহ ভুইয়া, আবুল হোসাইন মুন্সি, সোহরাব হোসেন মীর, অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ, আমিনুল ইসলাম, সাইফুল ইসলাম, নাজমুল হোসাইন মোল্লা, হাজী আবুল কাশেম মিয়া, শরীফ চৌধুরী, হাজী ইব্রাহিম ফকির, ইসহাক মিয়া। প্রধান অতিথি আজকে মনে হয় মহিলা অনুষ্ঠান ছিল না, না হয়ে গেছে গতকাল। গতকাল যেখানে এখানে যারা আলোচনা রেখেছিলেন হাফেজ মাওলানা মোশতাক আহমেদ রাজশাহী, মাওলানা ওহিদুজ্জামান সেলিম মেহেরপুর, প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট শহীদুল ইসলাম, যাক নাম না জানা সম্মানিত ব্যক্তিবর্গ। মঞ্চে বসা যারা সম্মানিত ওলামা ইকরাম, বিশেষ করে মাওলানা আবু হানিফ, জনাব আবুল কাশেম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল, এরপরও দেখলাম যত মেয়ে লোক। সম্মানিত মা বোনেরা, রাত 11:30 বাজে এখন, এত রাত পর্যন্ত যারা কোরআনের জন্য জেগে থাকতে পারে, আমরা পৃথিবীর বিশেষ করে ইহুদি আর মুশরিকদেরকে এই আলোচনার মাধ্যমে জানাতে চাই, ইহুদি আর মুশরিকদের কোনো ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ। কারণ এই দুইটা জাতি মানবতার প্রকাশ্য শত্রু। এরা যারা খ্রিস্টান মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, মুসলমানদের কলিজায় যারা আগুন লাগাতে পারে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়া লাতাজিদান্নাহুম। এর পরের শব্দে আল্লাহ যাদের নাম দিয়েছেন তারা হচ্ছে খ্রিস্টান। আল্লাহ বলেন, হে নবী, পৃথিবীতে মুসলমানদের জঘন্যতম শত্রু হিসাবে আপনি দুইটা জাতি দেখতে পাবেন, একটা হচ্ছে ইহুদি আর একটা মুশরিক। তুলনামূলকভাবে তাদেরকে সাহায্যকারী আপনি খ্রিস্টানদের পাবেন। সেই হিসাবে আমরা এই দুইটা জাতি বাদ দিয়ে তামাম পৃথিবীর যত জাতির মানুষ আছে আমরা আহ্বান জানাবো, আসেন ঐক্যবদ্ধ হই। এই উগ্রপন্থী হিন্দু যারা দুনিয়ার মানবতার শত্রু, সব হিন্দু না, উগ্র যারা, পৃথিবীর যে ধর্মেই হোক উগ্র যারা, তাদেরকে কেউ পছন্দ করে না। কথা বলেন না কেন? এই মিথ্যা যেহেতু সারা দুনিয়া এখন প্রচার হচ্ছে যে তারা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, তাদের নিজেদের দেশেই তারা সংখ্যালঘুকে নিরাপত্তা দিতে ব্যর্থ। সুতরাং তাদের কথা কোনোদিন মানা যায় না যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমি যে আয়াত পড়লাম, দ্বিতীয় আয়াত এটা 41 নাম্বার আয়াত সূরা নিসা। আল্লাহ বলেন কেমন হবে যখন প্রত্যেকটি জাতির ভেতর থেকে আমি একজন করে সাক্ষী আনয়ন করব। আজ ওদের ধর্মের লোক গোবিন্দ পরামানিক, রঞ্জন কুমার সরকার, এই দুইজনের বক্তব্য দেখেননি ভিডিও লাইভে, তারা বলছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে হিন্দুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, হয়নি, যা করেছে ওই বাটপাররা করেছে। কারণ ওরাও যেহেতু আপনাদের দলেরই লোক ছিল। আমার ফাঁসি চাই, আমি মেজর ডালিম বলছি, এই দুইটা বই পড়লে ইতিহাস যেটা বলছে, ওনাদের জন্ম বৃত্তান্ত পড়লে যেটা জানা যায়, ওনারা ওই ধর্মেরই লোক ছিল। কথা বলেন না কেন? আপনাদের ধর্মের লোকই আপনাদের 15.5 বছরে মেরেছে, অত্যাচার করেছে। আপনাদের মন্দির যদি ভাঙে তারাই ভেঙেছে। গোবিন্দ পরামানিক একটা হিন্দু মানুষ, আপনাদের পরিষদের সে সভাপতি, সে পর্যন্ত এখন ডাক দিয়ে বলছে পৃথিবীর মানুষেরা, বাংলাদেশে ইসলামপন্থী বিশেষ করে জামাত ইসলামী এবং আলেম ওলামাদের হাতে আমরা কোনোদিন নির্যাতনের শিকার হইনি, হওয়ার সম্ভাবনাও নেই। যাদের হাতে হয়েছি তারা পুরাটা উল্টিয়ে দুনিয়ার মানুষকে দেখিয়েছে, এই দোষটা চাপিয়েছে ইসলামপন্থীদের উপরে।
সুতরাং এই দেশের সম্প্রীতি, সৌহার্দ্য যে পরিবেশ, এ টিকিয়ে রাখার জন্য আমরা যেহেতু কাজ করছি, আগস্টের ৫ তারিখের পর থেকে আপনি দৃষ্টান্ত হয়ে আছেন। এদেশে হিন্দুদের মন্দির এদেশের মুসলমানেরা পাহারা দিয়েছে, আর ওরা এখন প্রতিদান হিসাবে দেখে আমাদের মসজিদ আল্লাহর ঘর তারা ভেঙ্গে ধোয়া তুলেছে, এখানে নাকি মন্দির। রব্বুল আলামিন বলেন, আল্লাহ হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে। এ ওয়াজ শুধু আপনার জন্য করছি তা না, আমি নিজেও যেন আজকে থেকে মেনে চলতে পারি। ১৪ জন মহিলা বাদ দিয়ে যেই সামনে আসবে, ও যত সুন্দরী মহিলা হোক, ওর দিকে তাকানো যাবে না, চোখ নিচের দিকে করা লাগবে। এই ঔষধ কার? আরো জোরে বলেন। যে ১৪ জনের দিকে আপনি তাকাতে পারবেন, তার ভেতরে প্রথমে আপনার মা, মায়ের দিকে তাকানো যাবে। বাবা, এত পুরুষ চলে গেল। মায়ের পরে আছে খালা, খালা আবার আপন খালা হওয়া লাগবে, ওই যে পাতানো খালা না। ওখানে ধর্মের খালা পাতিয়েছে, শুধু খালার মেয়ে আছে তাই কথা বলছেন। কিছুদিন খালা খালা করতে করতে হয়ে যায় শাশুড়ি। আরে বেটা তুই খালা বলিস তো তাহলে ওই ধান্দায়। সুতরাং ওই যে ধর্মের খালা, পাতানো খালা বাদ, ওদের সাথে আবার পর্দা করা কিন্তু ফরজ। শুধুমাত্র দেখতে পারবেন নিজের আপন খালা, মায়ের আপন বোন, মায়ের চাচাতা বোন যেটা, ওইটার সাথে আবার পর্দা করা লাগবে। কথা বুঝতেছে? নিজের আপন খালা, মায়ের আপন বোন বাদ দিয়ে মায়ের চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন যারা আছে তারাও আপনার খালা, কিন্তু তাদের সাথে পর্দা করা। আপনি দেখলেই তাদেরকে চোখ নিচের দিকে নামাবেন। ওরা যদি বলে এ ছেলে কি, ছেলে কই আনকালচার বলে বলুক, কারণ এই নির্দেশ কার? ২ নাম্বারে লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। এই দুইটা ঔষধ যদি কেউ এখন থেকে পালন করতে পারে, মাত্র ১৫ দিন করে দেখেন, ১৫ দিন পালন করলে আমি গ্যারান্টি দিতে পারি আয়াত অনুযায়ী নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলা আপনার ভালোই লাগবে না। বহু পুরুষ মানুষ আছে তারা বলে যে আমার নিজের স্ত্রী আজ ২ বছর বিয়ে হয়েছে, প্রথম প্রথম বেশ ভালোই লাগতো, এখন আর ভালো লাগে না। কেন? বলে এক জিনিস আর কতদিন। হ্যাঁ এটা বলে। আরে শয়তান, তোর এক জিনিস আর কতদিন মানে তাহলে ওই মহিলার যদি বলে যে এক জিনিস আর কতদিন, তা আপনারা তো জিনিসপত্র সেই একই আছে। ও যদি এখন উল্টো করে বলে যে আমারে তোমার ২ বছরে এক জিনিস কতদিন মনে হয়, আমারও মনে হচ্ছে। এটা মনে হওয়ার কয়েকটা কারণ আছে। তার ১ নাম্বার কারণ, যারা চোখ আর লজ্জা স্থানের হেফাজত করতে পারে না।
তাদের কাছে শয়তান ওই দুনিয়ার ওই এই 14 জন মহিলা বাদ দিয়ে যারা আসে তাদেরকে আকর্ষণীয় করিয়ে তোলে, জাল হিসাবে ব্যবহার করে।